এই লোকটা কে কি জানি, আমি যত দূর যাচ্ছি লোকটা আমার পিছে পিছে তত দূর যাচ্ছে। আমি দাঁড়াচ্ছি, লোকটাও দাঁড়ায় করতেছে। ব্যাপারটা কি কি জানি, দেখি তো আমি এখানে বসে। লোকটা আবার এদিকে আসতেছে, ভয়ও লাগতেছে, ডাকাত নাকি।
কি হলো বৌদি, বসে রয়েছেন কেন একা একা? কি ব্যাপার?
শোনেন, আপনি কে গো?
হ্যাঁ, মনে হয় পাশের বাড়ি, চিনতে পারলেন না?
আপনি কে? পাশের বাড়ি? কোনোদিনও তো আপনাকে কোনোদিন দেখলাম না আমাদের পাশের বাড়ি।
ও
আচ্ছা, কখন থেকে দেখছি আমি হাঁটতেছি, আপনি হাঁটতেছেন, আমি দাঁড়াচ্ছি, আপনি দাঁড়াচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হুম, আপনিও যাচ্ছেন, আমিও যাচ্ছি।
হ্যাঁ, ব্যাপারটা কি? অনেকক্ষণ ধরে সহ্য করতেছি। আপনি কোথায় যাবেন বলেন তো?
আমি এই তো ফুলতলার দিকে যাব। আপনি কোথায় যাবেন?
এই আপনি যেখানে যাবেন আগে যান, আমি তারপরে যাব।
আমি দাঁড়িয়েছি, আপনার কি অসুবিধা?
ঠিক আছে, আমার কোনো অসুবিধা নেই।
অসুবিধা কি? তাইলে
এই আপনি কোথায় যাবেন?
চলেন না, আপনার সাথে আপনার সাথে সাথেই যাই ঘুরে।
আপনি যেখানে যাবেন আপনি আগে যান, আপনি আগে যান তো। আপনি কে? আপনার সঙ্গে সঙ্গে আমি যাব।
ও চলেন,
হুম, আপনার রাস্তায় আপনি যান, আমার রাস্তায় আমি যাব, বুঝেছেন? তাহলে আপনি আগে হাঁটেন, আমি পরে যাব।
সে তো শুনলাম, চলেন একসাথেই যাই।
একসঙ্গে যাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আমি আপনাকে চিনি না। ফালতু লোকের সঙ্গে আমি যেতে চাই না।
চলেন না,
আপনি আগে যান।
ফালতুর কি আছে? ফালতু ফালতু বললেই কি ফালতু?
হ্যাঁ, আমি বাড়ি ফিরে যাই।
আরে চলেন চলেন চলেন।
অসভ্য লোক, ছোট লোক লোক, বাড়িতে মনে হয় মা বোন নেই, সেই সময় থেকে আমার পেছনে লেগে আছে। অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে সহ্য করতেছি। দাঁড়ান, এইবার যদি আমার পিছু না ছাড়ে আমি লোক ডাকবো। ও, এই জঙ্গল দিয়ে এসেও আমি ফ্যাসাদে পড়লাম। এখন আমি কী করি, না বাড়ি যেতে পারছি না রাস্তায় যেতে পারছি। ঠায় দাঁড়াই আছে, ঠায় দাঁড়াই আছে, দাঁড়িয়ে আছে তো আছে। এখন যাচ্ছে, অনেকগুলো লোক আসতেছে, দেখতেছে, তাড়াতাড়ি পালাচ্ছে। এই সুযোগে আমিও তাড়াতাড়ি চলে যাই। মনে অনেকগুলো লোক আছে, আমিও তাড়াতাড়ি ভাগি। সাইডে উফ বাবা, হাফ সারে বাঁচলাম। ওই অসভ্য লোকটাকে আর দেখা যাচ্ছে না কোথাও, এদিক ওদিকে আর কোথাও দেখা যাচ্ছে না। আমি এখন আরামসে বাড়ি যাই, আর একা একা আসবো না বাবা। আসার সময় মেয়ের বাবাকে সাথে করে আসবো। ও বলছিল যে তুমি একা একা যেও না, রাস্তাঘাট ভালো না, কোনো লোকের পাল্লা বা ডাকাত মাকাতের পাল্লায় পড়লে কী করবা। আমি তাও আমি নিজে নিজে চলে আসলাম মাতব্বরি করে। আর আসবো না বাবা এরকম, এরপরে ওর সঙ্গেই আসবো। স্বামীর সঙ্গে থাকলে অনেক ভরসা পাওয়া যায়। আমি এখন যাই আস্তে আস্তে বাড়িতে, ভগবানের নাম করতে করতে কাটেক।